Sirajganj এর শাহজাদপুরে পৃথক দুটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। বিয়ের এক মাসের মাথায় স্বামীকে গ্যাস ট্যাবলেট খাইয়ে হত্যার অভিযোগে এক নববধূকে আটক করেছে পুলিশ। অন্যদিকে বাড়ি থেকে ডেকে নিয়ে সেরাজুল মণ্ডল নামে এক প্রতিবন্ধী প্রবাসী যুবককে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। দুটি ঘটনাই বুধবারের। পুলিশ লাশ উদ্ধার করেছে। পুলিশ জানায়, নন্দলালপুর গ্রামের আব্দুল করিমের সঙ্গে মাসখানেক আগে পাবনার তানজিলা খাতুনের বিয়ে হয়। তানজিলার সঙ্গে তার প্রতিবেশী নূর আলমের প্রেমের সম্পর্ক ছিল। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সোমবার রাতে কৃমির ওষুধের কথা বলে তানজিলা তার স্বামীকে গ্যাস ট্যাবলেট খাওয়ায়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বুধবার তার মৃত্যু হয়। করিমের পরিবারের অভিযোগে পুলিশ তানজিলাকে আটক করলে তিনি প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যার কথা স্বীকার করেন। এদিকে কৈজুরি ইউনিয়নে গোপালপুর গ্রাম থেকে বুধবার সকালে প্রতিবন্ধী প্রবাসী সেরাজুল মণ্ডলের ক্ষতবিক্ষত লাশ উদ্ধার করা হয়। স্বজনরা জানান, মঙ্গলবার সন্ধ্যায় কেউ তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যাওয়ার পর তিনি আর ফেরেননি। তার শরীরে একাধিক ছুরিকাঘাতের চিহ্ন রয়েছে বলে পুলিশ জানিয়েছে। শাহজাদপুর থানার ওসি দুটি ঘটনার তদন্ত চলছে বলে নিশ্চিত করেছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।